ছয়দানের ধোকায় আমি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম এখন নিয়মিত নামাজ পড়ি কোরআন পড়ি নতুন বিয়ে করেছি এক বইয়ে পড়লাম যে ব্যক্তি ভালো তার স্ত্রীও ভালো হবে আর যে খারাপ তার স্ত্রীও খারাপ হবে আমি যেহেতু অতীতে খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম তাহলে আমার স্ত্রীও কি এমন ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে এমন কোনো কথা নেই এবং এ কথা সঠিক কোনো কথা নয় আল্লাহ সুমতাল্লাহ কোরআনকারী যে বলেছেন অত্ত ইবাত অত ইবিন্ত ইবাত পবিত্রের সঙ্গে পবিত্র এবং অপবিত্রের সঙ্গে অপবিত্র এই আয়াতের ব্যাখায় অনেকে বলেছেন যে পবিত্র পুরুষ সাথে পবিত্র নারী এবং অপবিত্র পুরুষ সাথে অপবিত্র নারীর বিয়ে হবে বা হওয়া উচিত এরকম ব্যাখ্যা অনেকে করেছেন তবে এর সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে যদি কেউ ভালো এবং পবিত্র কথা বলে তাহলে সেক্ষেত্রে তার ভালো কথা তার প্রাপ্য আর যদি কেউ কোনো খারাপ কথা বলে তাহলে সেক্ষেত্রে তার খারাপের অনুপাতে রিপ্লাই পাওয়া তার প্রাপ্য বা তার হক হয়ে যায় এটা তার পাওনা হয়ে যায় যে যা করবে সে তা পাবে এমন একটা ব্যাপার তো এর বাহিরে আপনার কোনো পুরুষ বা কোনো নারী তিনি পবিত্র বা অপবিত্র হলে তার জীবনসঙ্গীও অপবিত্র হবেন বা পবিত্র হবেন সেই অনুপাতে এমনটি আবশ্যক নয় এবং এই আয়াত থেকে সেটি নিশ্চিতভাবে মোটেও প্রমাণিত নয় বরং আয়াতের একটা ব্যাখ্যা এটাও যে পুরুষ যদি পবিত্র পবিত্র হন বা নারী যদি পবিত্র হন একজন যদি পবিত্র হন তাহলে তার জীবনসঙ্গী যিনি আসবেন তার তার জীবনসঙ্গী হিসাবে যার সাথে যার বিয়ে হবে সে তার পবিত্র হওয়া উচিত আর যে অপবিত্র তার অপবিত্রর সাথে তার বিয়ে হওয়া উচিত ধরুন মর্শিদ মস্মিককে বিয়ে করবে ইমানদার ইমান বিয়ে করবে বহু ব্যাখ্যার সুযোগ সেখানে আছে তো কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয় এবং কোনো আলেম এটি বলেনও যে কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে আর কেউ ভালো হলে তার স্ত্রী ভালো হবে একই কথা নারীদের বেলায় কোনো কেউ কোনো নারী খারাপ হলে তার স্বামীও খারাপ হবে এরকম কোনো আবশ্যকতা নেই আমরা জানি লুতার সালাম তিনি আল্লাহ নবী ছিলেন এবং নুয়ারসাল্লাম আল্লাহ নবী ছিলেন অথচ তাদের উভয়ের স্ত্রী কিন্তু অমুসলিম ছিলেন কাফির ছিলেন কুভির চাইতে বড় অপবিত্র আর কি আছে অথচ তারা পবিত্র মানুষ ছিলেন তারা ইমানদার ছিলেন তারা নবী ছিলেন কিন্তু তাদের জীবনসঙ্গী হিসাবে যারা এসেছেন তারা কিন্তু পবিত্র ছিলেন না অতএব এরকম কথা বলবার সুযোগ নেই এবং এরকম সহজে যোগ্য কষার কোনো সুযোগ নেই অনেক ঘরে দেখা যায় অশান্তি শুরু হয়ে যায় এই সমস্ত ধারণার ভিত্তি করে কেউ নিজের চরিত্র হয়তো কখনও খারাপ ছিল তিনি মনে করছেন তাহলে আমার জীবনসঙ্গী যিনি তিনি হয়তো খারাপই হবেন এরকমটি মনে করবার কোনো কারণ নেই এর বিপরীতটাও হতে পারে এরপর হলো সন্তানকে দুই বছর বুকের দুধ খাওয়ানো যায় এই দুই বছরকে হিজড়ি বর্ষের অনুপাতি হিসাব করব নাকি খ্রিস্ট খ্রীষ্টবর্ষ অনুপাতি হিসাব করব। আল্লাহ সামান করিমে বলেছেন যেম যে সমস্ত মায়েরা দুধ পানের সময়সীমাকে পরিপূর্ণ করতে চান তারা দুই বছর দুধ পান করাবেন তাদের সন্তানদেরকে দুই বছর দুধ পান করাবেন এবং দুই বছর পর্যন্ত উৎপাদন করার এই সময়সীমা আমাদেরকে নির্ধারণ করতে হবে পরিমাপ বা নির্ণয় করতে হবে হিজড়ি বর্ষের অনুপাতে শুধু এটি নয় সরিয়ার যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধানগুলো কার্যকর হবে মূলত চন্দ্রবর্ষের হিসাবে যেটাকে আমরা হিজড়ি বর্ষ বলছি এটি সৌরবর্ষ বা খ্রিস্টীয় বর্ষের হিসাবে হিসেব করা যাবে না অতএব চন্দ্রবর্ষের হিসাবে দুই বছর আপনার সৌরবর্ষ বা খ্রিস্টীয় বর্ষের তুলনায় কয়েকদিন কম হবে অতএব সেই হিসাবে আমাদেরকে হিসেব করতে হবে জাকাত বা অন্যান্য সকল হিসেবে নিকেশ সবগুলো হিজি বর্ষ আকারি বা তার আলোকে আমাদেরকে করতে হবে